তারা কি করতে পারেন, কি করতে পারেন না, কতটা তাদের এখতিয়ার, সেই নিয়ে অবশ্য বেশ কিছু বছর আগে বা বছর খানেক আগে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছিল, কিন্তু সেই নির্দেশিকা দেওয়াই সার। সিভিক ভলেন্টিয়ারদের এখনও দাদাগিরি থেকে শুরু করে হাসপাতালে ঢুকে চড়াও হওয়া কিংবা রাস্তায় দাঁড়িয়ে যারা পুলিশের কর্তা রয়েছেন বা পুলিশের আধিকারিক রয়েছেন তাদেরকে টপকে বিভিন্ন ধরনের হেনস্থা করার অভিযোগ সামনে উঠে এসেছে এ রাজ্যে। এবার সিভিক ভলেন্টিয়ারদের শৃঙ্খলাবদ্ধতা এবং একই সাথে পুলিশিং কিভাবে করতে হয় বা সিভিক ভলেন্টিয়ার হিসেবে তাদের কি কি কাজ, প্রপার যে ট্রেনিং, সেই ট্রেনিংয়ের ব্যবস্থা করছে রাজ্য পুলিশ। যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে গোটা রাজ্য জুড়ে প্রায় ৮,০০০ জন সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন, যারা সিভিক ভলেন্টিয়ারের কাজে যুক্ত, তারা এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করবে।
কিভাবে সাকসেস বোঝা যায়?
আগামী সপ্তাহ থেকে বা কিছুদিনের মধ্যেই সেই ট্রেনিং পর্ব শুরু হবে বলে জানা যাচ্ছে ভবানী ভবন সূত্রে। Additional director general of police অর্থাৎ এডিজিপি ট্রেনিং এর দায়িত্বে যিনি রয়েছেন, সেই আধিকারিকরা এই পুরো বিষয়টা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এবং প্রত্যেকটি জেলার এসপি থেকে শুরু করে যারা এসডিপিও বা সিনিয়র অফিসিয়ালস রয়েছেন পুলিশের, তাদেরকেও এই বিষয়ে অবগত করা হয়েছে। যেটা ভবানী ভবন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে যে সমস্ত পুলিশ ট্রেনিং ইউনিট রয়েছে রাজ্য জুড়ে, যেমন ডাবগ্রাম, শিলিগুড়ি, সালুয়া, পুরুলিয়া, বড়জোড়া, বহরমপুর, রাজনগর, রায়গঞ্জ, এই সমস্ত পুলিশের ট্রেনিং সেন্টারগুলিতেই, যেখানে মূলত পুলিশদেরকে ট্রেনিং দেওয়া হয়, সেই ট্রেনিং সেন্টারগুলিতেই এই সিভিক ভলেন্টিয়ারদেরকে ট্রেনিং দেওয়ার কাজ করা হবে এবং ৮,০০০ জন সিভিক ভলেন্টিয়ার সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করবেন বলেই জানা যাচ্ছে ভবানী ভবন সূত্রে। সব মিলিয়ে আগামী দিনে কিভাবে কাজ করতে হবে, কতটা শৃঙ্খলাবদ্ধ হতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে সিভিক ভলেন্টিয়ারদেরকে এবার রাজ্য পুলিশের তরফ থেকে বিশেষ এই ট্রেনিং দেওয়া হবে। তবে বলে রাখা ভালো, কমিশনারেট এলাকা বলতে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা সেই অনুষ্ঠানে অংশগ্রহণ বা এই ট্রেনিং শিবিরে অংশগ্রহণ করবে না বলেই আপাতত জানা যাচ্ছে ভবানী ভবন সূত্রে। সব মিলিয়ে এখন দেখার বিষয় আগামী দিনে সিভিক ভলেন্টিয়ারদের কাজের ক্ষেত্রে কতটা অগ্রগতি হয় বা এই ট্রেনিংয়ের পর তারা আরও কতটা নিজেদের কাজ সম্পর্কে ওয়াকিবহাল হন, সেটাই দেখার। কলকাতা টিভির জন্য অরিত্র ঘোষের রিপোর্ট, কলকাতা।